নোবেল পুরস্কার, এই একটি নাম শুনলেই মনে আসে সারা বিশ্বের শ্রেষ্ঠ সম্মানের কথা। মানবতার জন্য অনন্য অবদান রাখা ব্যক্তিদের সম্মানিত করতে দেওয়া হয় এই পুরস্কার। কিন্তু শুধু সম্মানই নয়, নোবেল পুরস্কারের সঙ্গে যুক্ত রয়েছে একটি বিশাল আর্থিক পুরস্কারও, যা অনেকের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। ডিনামাইটের আবিষ্কারক আলফ্রেড নোবেল আঠারোশো পঁচানব্বই সালে তার সম্পত্তির একটি বড় অংশ মানব কল্যাণে কাজ করা ব্যক্তিদের পুরস্কৃত করার জন্য রেখে যান। তার শেষ ইচ্ছা অনুসারে উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। নোবেল ফাউন্ডেশন তৈরি হয় এই তহবিল পরিচালনার জন্য, যা আলফ্রেড নোবেলের রেখে যাওয়া তিন কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা দিয়ে গঠিত। প্রথম দিকে নোবেল বিজয়ীদের আর্থিক পুরস্কার ছিল প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ক্রোনা, যা সেই সময়েও বেশ বড় অঙ্কের অর্থ ছিল। তবে উনিশশো একাশি সালে তা দশ লাখ ক্রোনায় উন্নীত করা হয় এবং দুই হাজার এক সালে এই সংখ্যা প্রথমবারের মতো এক কোটি ক্রোনায় পৌঁছায়। এই মূল্যমান অবশ্য সময়ের সঙ্গে আরও বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারের আর্থিক সম্মানী আরও বাড়িয়ে এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা করা হয়েছে। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ সালে এক কোটি ক্রোনা পুরস্কার দেওয়া হয়। মুদ্রার বিনিময় হার বিবেচনা করলে এক কোটি দশ লাখ ক্রোনা প্রায় নয় লাখ ছিয়াশি হাজার মার্কিন ডলারের সমান, যা বাংলাদেশি মুদ্রায় সাড়ে বারো কোটি টাকারও বেশি। এত বিশাল অর্থ পুরস্কার হলেও অনেক নোবেলজয়ী এই অর্থ নিজের কাছে না রেখে বিভিন্ন দাতব্য সংস্থা ও সমাজকল্যাণমূলক কাজে ব্যয় করেন। নোবেল পুরস্কারের অর্থমূল্যের পাশাপাশি বিজয়ীরা পান একটি বিশেষ স্বর্ণের পদক ও একটি সনদ। উনিশশো আশি সালের আগে নোবেল পদক ছিল তেইশ ক্যারেট স্বর্ণের তৈরি, কিন্তু এরপর থেকে আঠারো ক্যারেটের সবুজ স্বর্ণের ওপর চব্বিশ ক্যারেটের স্বর্ণের প্রলেপ দেওয়া পদক দেওয়া হয়। এই পদকও সম্মানের একটি বিশেষ প্রতীক হয়ে দাঁড়ায়, যা নোবেলজয়ীদের অর্জনের সাক্ষ্য বহন করে। নোবেল ফাউন্ডেশন একসময় আর্থিক সংকটে পড়ে, যার ফলে দুই হাজার বারো সালে পুরস্কারের আর্থিক মূল্য এক কোটি ক্রোনা থেকে কমিয়ে নব্বই লাখ ক্রোনা করা হয়। কিন্তু দুই হাজার বিশ সালে এক কোটি ক্রোনায় ফিরিয়ে আনা হয়। ফাউন্ডেশনের তহবিলের উন্নতি হয় দুই হাজার চব্বিশ সালে তা এক কোটি দশ লাখ ক্রোনায় উন্নীত করা হয়েছে। যদিও নোবেল পুরস্কারের আর্থিক মূল্য বাড়ানো হয়েছে, তবে আন্তর্জাতিক মুদ্রা বিনিময় হারের কারণে এই বৃদ্ধি তেমন উল্লেখযোগ্য মনে হয় না। সুইডিশ ক্রোনা গত এক দশকে ইউরোর বিপরীতে প্রায় তিরিশ শতাংশ দর হারিয়েছে, ফলে পুরস্কারের মূল্য বাড়লেও বাস্তবে অন্যান্য মুদ্রায় এর তেমন প্রভাব পড়ে না। দুই হাজার চব্বিশ সালে সুইডিশ ক্রোনার বিনিময় হারের কারণ এই পুরস্কারের মার্কিন ডলারের পরিমাণ দাঁড়ায় দশ লাখ ডলারের কিছু কম।
নোবেল পুরস্কার মানেই একদিকে বিশাল সম্মান, অন্যদিকে বিশাল আর্থিক পুরস্কার। যদিও অনেক বিজয়ী তাদের পুরস্কারের টাকা দান করেন, তবু এটি একটি অর্থবহ সম্মান যা অনেকের জীবনকে বদলে দিতে পারে। Bangla Affairs news desk.